এই বুকের দিকে টাইনে।
গতকালকে রাত্রিবেলা একটা অপারেশন করা হয়, যেটা হচ্ছে ড্রাগের এগেনস্টে যেটা হয়েছে। তো মূলত হচ্ছে বটতলা বাজারের ভেতরে লুকিয়ে বা নিজের দোকানের মধ্যেই ড্রাগস লুকিয়ে রেখে, ড্রাগস গাঁজা এগুলি লুকিয়ে রেখে সেগুলিকে বিক্রি করছে। এই ধরনের খবরের উপর ভিত্তি করে পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি একটি অটো রিজার্ভ করে সিভিল ড্রেসে সবাই যায়, গিয়ে তারপর ওই দোকানটাতে ঘেরাও করার পর সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে আমরা ব্রাউন সুগারের ভায়ালগুলি পাওয়া গেছে, যেগুলি total five point one gram এবং ড্রাই গাঁজা পাওয়া গেছে টু কিলোগ্রাম এবং ক্যাশ টাকা পাওয়া গেছে five thousand five hundred fifty. তো যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এদের নাম হচ্ছে গোপাল দাস। এই গোপাল দাস আজকে থেকে দুই মাস আগেও সে অ্যারেস্ট হয়েছে ড্রাগের কেসে, এবং আরেকজন হচ্ছে অমল সূত্রধর, আর আরেকজন হচ্ছে নয়ন, আরেকজন হচ্ছে নয়ন সরকার। তো তাদের তিনজনের বিরুদ্ধেই আমরা একটি সুনির্দিষ্ট অভিযোগ মূলে মানে সুমোটো কমপ্লেনের উপর ভিত্তি করে একটা আমরা এনডিপিএস এর কেস নিয়েছি। এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে রিমান্ডের প্রেয়ার সহ। ওরা খোলা বাজারের মধ্যে লুকিয়ে লুকিয়ে সেই ড্রাগসের ব্রাউন সুগারের ভাইলগুলি বিক্রি করে। এই খবরটা অ্যাকচুয়ালি আমরা জানছি, মানে শুনছিলাম, কিন্তু আমরা সঠিকভাবে পার্সনটাকে আইডেন্টিফাই করতে পারিনি। তো রানা চ্যাটার্জি এই খবরটা পাওয়ার সাথে সাথে টোটালি প্লেন ক্লথে এই অপারেশনটা করা হয়েছে এবং তাকে ধরা সম্ভব হয়েছে।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য সব কিছু মিলিয়ে দুই আড়াই লাখ টাকা হবে।
এই এটার সাথে কি আর কেউ জড়িত আছে কিছু প্রাথমিক
যে তিনজন
এটা না, আমরা প্রাথমিক তদন্তে আমরা এর বেশি ওরা তো কিছু বলতে চাইছে না, তো তার জন্য আমরা পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়েছি।
তদন্তে?
এর আগেও কি থানাতে কোনো?
এর আগে গোপাল দাস, সে এর আগেও দুই মাস আগেও সে ড্রাগসের কেসই অ্যারেস্ট হয়েছে এবং সে জেল থেকে বেরিয়েছে কিছুদিন আগে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।